Welcome my mathematics channel. আমি প্রাণনাথ দাস। আজকে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের অঙ্ক সমাধান করব। পেজ নাম্বার তিনশো চুয়াত্তর পৃষ্ঠা। দুই হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এই অঙ্কগুলো খুব কাজে দেবে। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, এই যাতে পরবর্তীকালের অঙ্কগুলো সবার আগে তোমরা পাও। এই চ্যানেলে প্রতিদিনই অঙ্ক দেওয়া হয়। আর যারা ইতিপূর্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে তিনশো চুয়াত্তর পেজের B T road government sponsored high স্কুলের অঙ্ক। এবার এক নম্বরের নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করো। কি বলেছে? এক নম্বর, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদ আসলের আট বাই পঁচিশ অংশ হবে? এখানে চারটা অপশন আছে, চারটার মধ্যে যে কোনো একটা উত্তর হবে। শতকরা বার্ষিক সুদের হার, এখানে বার্ষিক শতকরা সুদের হার কত হলে, সুদের হার আমরা জানি না, তাই সুদের হার আমরা আট পার্সেন্ট ধরে নেব। আর কোনো টাকা, টাকাটাও জানি না, তো সেজন্য টাকাটাকে আমরা পি টাকা ধরে নেব। আর সময়টা আছে এখানে কত, চার বছর। আর সুদ, সুদ হচ্ছে কত হবে, আসলের আট বাই পঁচিশ অংশ হবে। আসল যদি আসল যদি হচ্ছে পি টাকা হয় তাহলে হচ্ছে মোট সুদ হবে তাহলে পি গুণন আট বাই পঁচিশ। এই যে আমরা তাহলে ধরলাম আসল হচ্ছে পি টাকা, সুদের হার আর পার্সেন্ট, সময় টি সমান সমান চার বছর, মোট সুদ আই সমান সমান পি বলছে আসলের হচ্ছে আট বাই পঁচিশ গুণ, তাহলে হচ্ছে আটের সঙ্গে পাঁচ পি এর আসলের আট বাই পঁচিশ গুণ, তাহলে পি গুণন আট এইট পি পঁচিশ, এটা হলো। এবার তাহলে আমরা যে একটা সূত্র জানি সরস্বতী I equal to P T R by hundred, এখানে আই এর মান কত, eight P by eight P by পঁচিশ, আর এখানে পি এর মান পি, আর এর মান হচ্ছে আর, আর মানে টি এর মান হচ্ছে চার বছর, আর নিচে একশো। এখানে কি করলাম, বজ্রগুণ করলাম, কোনাকুনি গুণ, পঁচিশের সঙ্গে এদিকে গুণ আর একশোর সঙ্গে এদিকে গুণ, অর্থাৎ পঁচিশ গুণন পি গুণন চার গুণন আর সমান সমান একশো গুণন এইট গুণন পি, এইট পি। এবার আমরা কি বের করব, বলছিল সুদের হার, তাহলে সুদের হার কত? আর আটটা বের করবো, তাহলে আর এর সঙ্গে এদিকে যা আছে পঁচিশ গুণন পি গুণন চার, এটা দিয়ে হচ্ছে এই ডান পক্ষে যা আছে তাকে কি করতে হবে, ভাগ করতে হবে একশো গুণন আট পি, তাহলে একশো গুণন আট পি লিখলাম, আর নিচে হচ্ছে পঁচিশ গুণন পি গুণন চার, তাহলে পি পি কাটলাম, চার দিয়ে আটকে কাটলাম দুই হলো, এবার পঁচিশ দিয়ে একশো কাটলাম চার পঁচিশ একশো, এই যে চার আর দুই গুণ করলে পরে চার দুগুণ আট, তাহলে আর সমান সমান আট, তাহলে এখানে পার্সেন্ট দিলাম, এখানে পার্সেন্ট আট পার্সেন্ট সমান সমান এইট পার্সেন্ট, তাহলে অ্যান্সার নাম্বার ডি। এবার এরপরের অঙ্কটা কী বলেছে, এরপরের অঙ্কটা K square minus five K plus K সমান সমান জিরো, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান ও বাস্তব হবে যদি কে এর মান কত হয়, যে কত আছে মানে ফাইভ মানে প্লাস মাইনাস ফাইভ আছে, বি হচ্ছে মানে plus minus five by two, C হচ্ছে মানে plus minus two by five, D হচ্ছে প্লাস মাইনাস টু, এগুলোর মধ্যে যে কোনো একটা উত্তর হবে। এবার আমরা জানি যে দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ সমান যদি হয় তাহলে নিরূপকটা শূন্য হবে। এবার এখানে K square minus K X মানে প্লাস কে, এই যে সমীকরণ, এই সমীকরণকে আমি কে স্কোয়ার মাইনাস কে এই এই যে K square minus K X K square minus K X plus K সমীকরণকে সমীকরণকে আমি সমীকরণকে আমি A X square plus B X plus C সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, এই যে কে সমান সমান এ আর মাইনাস ফাইভ সমান সমান বি আর কে সমান সমান সি, তাহলে এখানে সমীকরণের সঙ্গে তুলনা করে পাই এ সমান সমান কে, বি সমান সমান মাইনাস ফাইভ আর সি সমান কে। সমীকরণের বীজদ্বয় সমান ও বাস্তব হলে কী হবে, B square minus four AC সমান সমান জিরো। এটা হচ্ছে একটা সূত্র মনে রাখতে পারো, এই যে B square minus four এসিকে কী বলা নিরূপক বলা হয়। সমীকরণের বীজদ্বয় বীজদ্বয় হচ্ছে যদি কি সমান ও বাস্তব হয় তাহলে এটা হবে, তাহলে হচ্ছে বি এর মান কত মাইনাস ফাইভ তার স্কোয়ার মাইনাস এর সূত্রের মাইনাস ফোর, এর মান কত কে গুণন সি এর মান কত কে, এখানে গুণ করলাম মাইনাস ফাইভ তার স্কোয়ার মাইনাসে মাইনাসে মানে প্লাস পাঁচের স্কোয়ার করলে পাঁচ হাজার পঁচিশ, তাহলে এখানে কী হলো ফোর গুণন কে গুণন কে হচ্ছে কে স্কোয়ার। আমি এখানে মাইনাস ফাইভ তার হোল স্কোয়ার করে দেখাচ্ছি, সমান সমান minus five into minus five, তাহলে কত হলো মাইনাস মাইনাসে প্লাস পাঁচ হাজার পঁচিশ, এটা হলো। তাহলে এখানে কত আসলো মাইনাস মাইনাস ফোর কে স্কোয়ার, আমি হচ্ছে মাইনাস ফোর কে স্কোয়ারটা এদিকে রাখলাম আর পঁচিশটা ওই পাশে সমান সমান ওই পাশে নিয়ে গেলাম, কি এগুলো পঁচিশটা সমান সমান ওই পাশে মাইনাস হলো, এখানে মাইনাস এখানে মাইনাস মাইনাসে মাইনাসে কাটলাম। এবার তাহলে ফোর কে স্কোয়ার সমান সমান পঁচিশ, তাহলে কে স্কোয়ার সমান সমান পঁচিশ বাই কত চার, পঁচিশ বাই চার, তাহলে কে সমান সমান বলো কী হবে, প্লাস মাইনাস হচ্ছে স্কোয়ার চলে গেলে পরে ডান দিকে গিয়ে রুট হয়, তাহলে পঁচিশ বাই চার, তাহলে পঁচিশ বাই চারকে হচ্ছে রুট করলে পরে পাঁচ পঁচিশ, পঁচিশের রুট কত হবে পাঁচ, আর চারের রুট কত হবে দুই, তাহলে এটা কত হবে, তাহলে হচ্ছে পাঁচ বাই দুই, মানে প্লাস মাইনাস হচ্ছে পাঁচ বাই দুই। তাহলে উত্তর নাম্বার কত, পাঁচ বাই দুইকে আবার হচ্ছে কী করছি, মানে পাঁচ বাই দুইকে না, এই যে এটা অপশন নাম্বার হচ্ছে বি নাম্বার, অ্যান্সার নাম্বার হচ্ছে বি, অ্যান্সার হচ্ছে বি। আচ্ছা, এগুলো নাম্বার তিন নম্বর, তিন নম্বর অঙ্কটা কী আছে, দুটি সদৃশ ত্রিভুজের ক্ষেত্রফল যথাক্রমে ছত্রিশ বর্গ সেমি ও পঁচিশ বর্গ সেমি হলে প্রথম ত্রিভুজ এর প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য নয় সেমি হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত হবে। তো এবার আমি অঙ্কটা করব হচ্ছে, অঙ্কটা এইভাবে করলাম একটা সূত্র দিয়ে, প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল বাই দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে প্রথম ত্রিভুজের একটি বাহু বাই দ্বিতীয় ত্রিভুজের একটি বাহু, তাহলে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল কত বলতে ছত্রিশ আর দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল বলতে পঁচিশ, তাহলে প্রথম ত্রিভুজের একটি বাহু কত নয়, দ্বিতীয় ত্রিভুজের বাহুটা আমাদের বের করতে হবে। এদিকে বজ্রগুণ করলাম, দ্বিতীয় ত্রিভুজের বাহু গুণন ছত্রিশ সমান সমান পঁচিশ গুণন কত নয়, এবার তাহলে পঁচিশ গুণন নয় এবার এখানে থাকলো, আর হচ্ছে তৃতীয় ত্রিভুজের বাহুটা বের করতে গেলে পরে তার সঙ্গে ছত্রিশ গুণন ছত্রিশ দিয়ে ভাগ হলো, নয় দিয়ে ছত্রিশকে কাটাকাটি চার, তাহলে পঁচিশ বাই চার, এই পঁচিশ বাই চারকে আমি মানে পঁচিশকে চার দিয়ে ভাগ করবো, পঁচিশের মধ্যে চার কয়বার, ছয়বার, চার চার চব্বিশ, এখানে বিয়োগ পঁচিশের থেকে চব্বিশ গেলে এক, এককে চার দিয়ে ভাগ যায় না, তাহলে যে পয়েন্ট দিয়ে শূন্য, দুইবার চার দুগুণে আট, এবার তারপরে দশের থেকে আট বাদ দিলাম দুই, দুই, তারপরে এবার আবার হচ্ছে কত দুইয়ের মধ্যে চার যায় না, পয়েন্টের জন্য শূন্য কুড়ি, কুড়ির মধ্যে হচ্ছে চার কয়বার, পাঁচ বার, চার পাঁচ কুড়ি, উত্তর হলো কত তাহলে সিক্স পয়েন্ট টু ফাইভ, তাহলে option number C, option number C answer, option number C. তারপরে নাম্বার চার, চার নম্বরটা কী আছে, sine theta plus cos theta এর ক্ষুদ্রতম মান কত হবে, এখানে দুই আছে, এক আছে, রুট টু আছে, তারপরে রুট থ্রি প্লাস ওয়ান আছে বাই টু, এখানে শূন্য degree less equal to theta less equal to নব্বই ডিগ্রি। এবার এখানে sine theta plus cos থিটার জায়গায় যদি আমি সাইন থিটা প্লাস কস থিটার জায়গায় যদি আমি শূন্য বসাই তাহলে শূন্য ডিগ্রি বসালেই চলে আসে এই সর্বনিম্ন মানটা। এবার এখানে সাইন শূন্য ডিগ্রি প্লাস কস শূন্য ডিগ্রি থিটার জায়গায় থিটার জায়গায় শূন্য ডিগ্রি থিটার জায়গায় শূন্য ডিগ্রি বসালাম, তাহলে সাইন জিরো ডিগ্রি মান জিরো, কস জিরো ডিগ্রি মান ওয়ান, তাহলে শূন্য প্লাস ওয়ান ওয়ান। আবার হচ্ছে অন্যভাবে যদি বসাই সাইন নাইনটি ডিগ্রি বসালেও হচ্ছে কি সাইন নাইনটি আর কস নাইনটি, কস নাইনটির মান জিরো, সাইন নাইনটির মান এক, তাহলে এক যোগ শূন্য এক। তাহলে উত্তর নম্বরটা তাহলে কী হচ্ছে, তাহলে উত্তর নম্বরটা বি, অ্যান্সার নাম্বার বি। পাঁচ নম্বর অঙ্কটা কী আছে? পাঁচ নম্বর অঙ্কটা আছে একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য আর বাই টু, তির্যক উচ্চতা হচ্ছে টু এল হলে সমগ্র তলের ক্ষেত্রফল। লম্ব বৃত্তাকার শঙ্কু আছে, তো সেই লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধটা বলছে কি আর বাই টু। এবার তাহলে শঙ্কুর লম্ব বৃত্তাকার শঙ্কুটা কেমন হয়, এরকম এরকম হয় শঙ্কু, আমরা আমরা দেখেছি। শঙ্কুর হচ্ছে ব্যাসার্ধটা এই যে এটা বলছে কত, এই যে ব্যাসার্ধটা এটা বলছে কত আর বাই টু, আর তির্যক উচ্চতা এই যে এই যে এই যে এখান থেকে এই যে এটুকু, এই যে তির্যক উচ্চতা এটাকে কি বলা হচ্ছে, এটাকে বলছে হচ্ছে two L, two two L. তো তাহলে শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফলটা, শঙ্কুটির সমগ্র তলের ক্ষেত্রফলটা কত হবে? সমগ্র তলের ক্ষেত্রফলের আমরা জানি সূত্র আছে, কি আছে, pi R plus R plus L, pi R first ব্র্যাকেটে আর প্লাস এল। এবার তাহলে শঙ্কুটির আমি হচ্ছে ব্যাসার্ধ ক্যাপিটাল আর সমান সমান আর বাই টু ধরলাম, আর তির্যক উচ্চতা এল সমান সমান টু এল ধরলাম। তাহলে এখন সূত্রটা কি, এর সূত্রটা এটা একটু মনে রাখতে লাগবে এই সূত্রটা, pi R plus R plus L, এখানে আর এর মান বসাবো আর বাই টু, আর এখানে আর এর মান বসাবো আর বাই টু, আর এল এর মান বসাবো টু এল। তাহলে এখানে পাই থাকছে আর থাকছে, এই দুইটা ভিতরে গুণ করে দেবো, দুই গুণন দুই চার, টু এলকে দুই দিয়ে কী করবো ভাগ করে দেবো, তাহলে এখানে নিচে দুই, দুই দুই কাটা যাবে, তাহলে এল থাকবে, বাস এটা হচ্ছে উত্তর। এবার উত্তর নম্বর তাহলে এটা কত আছে, উত্তর নম্বর হচ্ছে নম্বর বি, এটা উত্তর নম্বর বি, অ্যান্সার বি। এবার তার এর পরের অঙ্কটা, পরের অঙ্কটা হচ্ছে ছয় সাত চার ওয়াই দশ চোদ্দো ঊর্ধ্বক্রমে সাজানো আছে। তথ্যের হচ্ছে কি রাশি তথ্যের মধ্যমা পনেরো যদি হয় তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান কত হয় বের করতে বলছে। এই অঙ্কটা একটু অন্যরকম দিয়েছে, এই অঙ্কটাই বইতে আছে, এখানে গড় ছিল, গড় সমান সমান পনেরো। এবার যাই হোক যেহেতু ঊর্ধ্বক্রমে সাজানো আছে তাহলে হচ্ছে এখানে মধ্যমাটা আমরা বের করবো। মধ্যমা মধ্যমা বের করতে এখানে পদ গুনতে হবে, কটা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পদ আছে। ছয় সংখ্যাটা যুগ্ম, ছয় সংখ্যাটা যুগ্ম। তো কাজেই যুগ্ম হলে পরে একটা সূত্র জানি, এন সূত্রটা আমাদের শিখতে হবে। এই যে এখানে যুগ্ম যা হবে সেটা বাই টু যোগ, এখানে যুগ্ম যা হবে তার সঙ্গে এক যোগ করতে হবে তত তম পদ, এই যে ছয় বাই দুই মানে হচ্ছে তিন নম্বর পদ, তম পদ, এই যে এক দুই তিন নম্বর পদ, তারপর যোগ এখানে যা হবে ছয় বাই দুই যোগ এক তম পদ, এখানে ছয় বাই দুই কত তিন, তিন আর এক চার নম্বর তম পদ, এই যেটা এখানে। তাহলে তিন নম্বরতম পদের মান বসা দিলাম এক্স, আর চার নম্বরতম পদের মান বসালাম ওয়াই। তাহলে মধ্যমাটা কত আসলো? X plus Y by two. এটা একটা সূত্র আছে, সূত্রটা একটু দেখবে এখানে। তাহলে যে শর্তটা কি বলছিল ওরা, ওরা বলছিল যে মধ্যমাটা নাকি পনেরো হবে, তাহলে কী হবে X X plus Y by two সমান পনেরো হবে। তাহলে এখানে গুণ করলাম দুই গুণন পনেরো, বজ্র গুণ করলাম পনেরো দুগুণে তিরিশ। এবার তারপরে দুইয়ের অঙ্ক শূন্যস্থান, শূন্যস্থানে কী বলছে, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা হচ্ছে প্রতি বছর জনসংখ্যা টু আর পার্সেন্ট হলে এন বছর পরে জনসংখ্যা কত হবে? জনসংখ্যা যদি পি হয় আর প্রতি বছর আর জনসংখ্যা যদি টু আর পার্সেন্ট বৃদ্ধি হয় তাহলে এন বছর পরে একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে কি, সূত্রটা হচ্ছে মানে পি গুণন পি গুণন ওয়ান প্লাস আর বাই কত হান্ড্রেড, আর বাই হান্ড্রেড, এখানে আর এর জায়গায় কত আসছে টু আর, বইয়ে দেখবে সূত্র আছে। এবার হচ্ছে আর এখানে R by R by hundred আছে, আর এখানে আর এর জায়গায় বলছে টু আর, তো সেই জন্য এখানে টু আর আসবে, টু আর বাই হান্ড্রেড। এখানে হচ্ছে দুই দিয়ে একশো কাটলে পঞ্চাশ, তাহলে এটা এরকমই থাকবে পি গুণন one plus R by fifty into to the power N. এরপরের অঙ্কটা এরপর অঙ্কটা এক্স প্লাস ওয়াই ও এক্স মাইনাস থ্রি এর মধ্য সমানুপাতি এক্স হলে এক্সের মান বের করতে বলছে। এবার এখানে যদি হচ্ছে ওই X plus three X plus two এবং এক্স প্লাস থ্রি এর কী হয় মধ্য সমানুপাতি এক্স হয়, তাহলে এরকম একটা সূত্র হয়। এবার আমি যদি এখানে লিখি A comma B comma C, তিনটা যদি মধ্য সমানুপাতি হয় তাহলে এরকম হয় A is to B double is to B is to C, এরকম একটু মনে রাখতে লাগবে। তো কাজে এটাকে এ এ is to B A যেটা, আবার এটা is to পরেরটা, তাহলে এবার এখানে এক্স প্লাস টুকে এক্স দিয়ে ভাগ করতে হবে, এই ডাবল is to মানে সমান সমান এক্স বাই এটা, এদিকে কী করলাম বজ্রগুণ করলাম, এদিকে বজ এক্স গুণ এক্স এক্স গুণ এক্স এক্স স্কোয়ার, এদিকে এদিকে এক্স প্লাস টুকে এক্স মাইনাস এক্স থ্রিতে গুণ, এবার এক্স গুণন এক্স এক্স স্কোয়ার এক্স গুণন minus three minus three X plus এবং মানে প্লাস মানে প্লাস টু গুণন এক্স টু এক্স, মানে প্লাস মাইনাসে মাইনাস দুই গুণন তিন, তিন দুগুণ ছয়, তাহলে হচ্ছে সমান সমান দুই পাশে একই থাকলে পরে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার কাটলাম, তাহলে হচ্ছে এখানে হচ্ছে মাইনাস থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলাম মাইনাস এক্স, এখানে হচ্ছে মাইনাস সিক্স, এবার হচ্ছে মাইনাস এক্স এদিকে নিয়ে গেলাম, তাহলে কী হলো মাইনাস সিক্স হলো উত্তর। তো তাহলে উত্তর হবে মাইনাস সিক্স। এবার এরপরের অঙ্কটা নাম্বার তিন নম্বর, তিন নম্বর অঙ্কটা কী বলেছে, তিন নম্বর অঙ্কটা বলেছে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ না করলে বৃত্ত দুটি সর্বাধিক সংখ্যায় কি সাধারণ স্পর্শক আঁকা যায়। যদি হচ্ছে না স্পর্শ করে তাহলে আমি এটা এখানে আঁকছি, কয়টা উত্তর হবে স্পর্শক হবে কয়টা, চারটা হবে। তাহলে নাম্বার তিন নম্বর অঙ্কটা এখানে দুটা বৃত্ত কী করছে স্পর্শ করে নাই, এই এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত, তাহলে এদের সাধারণ স্পর্শক কটা হবে, এই একটা স্পর্শক হলো আর এই একটা স্পর্শক হলো, আর হচ্ছে এদিকে একটা স্পর্শক, এদিকে একটা স্পর্শক হলো তিনটা, আর এদিকে একটা স্পর্শক হলো, এই হচ্ছে চারটা স্পর্শক, কটা হচ্ছে চারটা স্পর্শক হবে। তাহলে উত্তর হবে এখানে উত্তর হবে চারটা স্পর্শক। এরপর অঙ্কটা একটি টাওয়ারের উচ্চতা একশো রুট থ্রি মিটার, টাওয়ারের পাদ বিন্দু থেকে একশো মিটার দূরের একটি বিন্দু থেকে টাওয়ারের চূড়ার উন্নতি কোণ বের করতে বলছে। আমি অঙ্কটা করেছি এখানে, এখানে এই এ বি এ বি হচ্ছে কিসের উচ্চতা, টাওয়ারের উচ্চতা। এই সি বিন্দুতে কী হয়েছে উন্নতি কোণ হয়েছে, এই উন্নতি কোণটা এখানে আমরা বের করতে হবে। টাওয়ারের উচ্চতা কত একশো রুট থ্রি, আর এখানে যেখানে কোণ হচ্ছে সেখান থেকে টাওয়ারের পাদবিন্দুর হচ্ছে দূরত্ব কত একশো মিটার। তাহলে হচ্ছে এখানে এবি লিখলাম একশো রুট থ্রি, আর হচ্ছে বিসি লিখলাম একশো মিটার। তাহলে এখানে কোণ বের করবো, এখানে এই লম্ব দেওয়া আছে, এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ এখানে হচ্ছে লম্ব হচ্ছে, এটা হচ্ছে নব্বই ডিগ্রি আছে, তাই এ বি সি সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে লম্ব বাই কি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এ বি বাই ভূমি হচ্ছে বিসি, তাহলে A B by BC, A বির মান কত হচ্ছে একশো রুট থ্রি, আর বিসির মান হচ্ছে বিসির মান হচ্ছে একশো, তাহলে একশো একশো কাটা গেল, রুট থ্রি থাকলো। এবার রুট থ্রি মানে টেন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি, তাহলে হচ্ছে দুই পাশে টেন টেন কাটা গেল, angle of S A B সমান ষাট ডিগ্রি, এটা হলো, এটা উত্তর হয়ে গেল। নাম্বার পাঁচ নাম্বারটা টু আর ব্যাসা টু টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন, টু আর ব্যাসার্ধের নিরেট গোলকের আয়তন, গোলকের আয়তনের ফর্মুলা হচ্ছে four by three pi R cube, এটা একটু মনে রাখতে লাগবে। ফোর বাই থ্রি পাই আর এর জায়গায় টু আর বসাই দেবো, তাহলে এই অঙ্কটা চলে আসবে টু আর টু কিউব মানে আট, অর্থাৎ টু কিউব মানে আট, দুই টু কিউব মানে হচ্ছে টু কিউব হচ্ছে দুই গুণন দুই গুণন দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এটা একটু মনে রাখতে লাগবে, টু কিউব মানে আট, আর কিউব মানে আর কিউব, তাহলে আট গুণন চার, চার আটা বত্রিশ, এই পাইটা এখানে, তিনটা এখানে, তাহলে এটা হচ্ছে উত্তর। এবার এরপরের অঙ্কটা বলছে নাম্বার ছয়, X one X two X three dot dot X N এর গড় মান কত, এক্স বার হলে পরে two A X one by three, two A X two by three, two A X three by three dot dot এই চলছে। এর গড়টা বের করতে বলছে কত, যেখানে এ not equal to শূন্য। এবার আমরা কী করবো, এই যে কোনো সংখ্যাগুলো যদি গড় দেওয়া থাকে একটা দুইটা তিনটা এইভাবে চলছে, তারপরে এক্স এন পর্যন্ত, তাহলে এগুলোর গড় তাহলে কী হবে, এগুলো সবগুলো যোগ করে দিয়ে এন দিয়ে ভাগ করতে হবে। তাহলে X one plus X two plus X three, এই যে করেছি X one plus X two plus X three dot dot X N by N, এটার মান কত আছে এক্স বার বলছে, এই যে পরিষ্কার বলা আছে এক্সের উপরে বার, তাহলে এগুলার গড় কত হবে, এগুলার গড় তাহলে কী হবে, আবার যোগ করতে হবে, এই যে এটা প্লাস এটা প্লাস এটা ডট ডট হুম ডট ডট, এটা তাহলে সবগুলো তাহলে ই করতে হবে, যোগ করতে হবে, সবগুলা যোগ করে বাই এন করতে হবে। তাহলে এখানে দেখো two A by three, two A by three, two A by three সব জায়গায় আছে। আমি এখানে কমন নিলাম, কমন নিয়ে কী থাকলো তাহলে X one plus X two plus N dot dot X N থাকলো বাই এন। এই যে পুরো মানটা কী মান বলছে, এক্স বার বলছে, আগের নিচেতে আছে, কাজে তাহলে উত্তর কী আসলো two A by three into X bar, এটা হলো উত্তর। এরপরে হচ্ছে সত্য মিথ্যা। কোনো যৌথ ব্যবসায়ে তিন বন্ধুর মূলধন যথাক্রমে দুইশো টাকা, দেড়শো টাকা, দুইশো পঞ্চাশ টাকা আছে, তাহলে একই সময় পরে তাদের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত যদি থাকে তাহলে সরাসরি এগুলোর অনুপাত করে দিলে হবে দুইশো is to দেড়শো is to দুইশো পঞ্চাশ, এটা করে দিলেই হবে। তাহলে এখানে দুইশো is to একশো পঞ্চাশ is to দুইশো পঞ্চাশ, এখান থেকে একটা শূন্য কাটা হয়েছে বা দশ দিয়ে সবাইকে ভাগ করা হয়েছে, এই একটা শূন্য এখানে নেই, একটা শূন্য এখানে নেই, একটা শূন্য এখানে নেই, বা দশ দিয়ে ভাগ করা হয়েছে। দুইশোকে দশ ভাগ করলে কুড়ি, একশো পঞ্চাশকে দশ ভাগ করলে পনেরো, দুইশো পঞ্চাশকে দশ ভাগ করলে পঁচিশ, কুড়ি পনেরো পঁচিশ সবার শেষে এই যে এটার শেষে শূন্য আছে আর দুটোর শেষে পাঁচ আছে, তাহলে পাঁচ দিয়ে ভাগ দেবে, কুড়িকে পাঁচ ভাগ করলে চার, পনেরোকে পাঁচ ভাগ করলে তিন, পঁচিশকে পাঁচ ভাগ করলে পাঁচ, four is to three is to five হলো। কিন্তু এখানে যেটা বলেছে কত four is to five is to three, কাজেই এটা হচ্ছে কী হবে, এই কেসটা হচ্ছে মিথ্যা কেস হবে, এই কেসটা হচ্ছে মিথ্যা হবে।
এটা হচ্ছে কেসটা মিথ্যা। নাম্বার কত নম্বর, দুই নম্বরটা বলছে যদি X varies as Y Z, Y varies as হচ্ছে জেড এক্স এবং Z square varies as X alpha, তাহলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল বের করতে বলছে। ভেদ ধ্রুবক তিনটির গুণফল এখানে ভ্যারিজাসটা উঠিয়ে দিয়ে কে ওয়ান আনতে হয়। আমরা জানি ভেদের ক্ষেত্রে করেছি অঙ্কগুলা, এক্স স্কোয়ার সমান সমান K one Y Z, Y square সমান সমান কে টু, আর একটা এই যে এখানে ভ্যারিজ অ্যাসটা সমানুপাত চিহ্নটা এটা তুলে দিলাম। এবারে হচ্ছে ভ্যারিজাস, ভ্যারিজাস হচ্ছে ই ভ্যারিজাস চিহ্নটা উঠিয়ে দিয়ে কে টু এক্স স্কোয়ার, তারপরে হচ্ছে এবার হচ্ছে Z square varies as, Z square varies as হচ্ছে তুললাম কে থ্রি। তাহলে এখান থেকে কে ওয়ান হচ্ছে এক্স স্কোয়ার, এটার সঙ্গে যেটা আছে কে ওয়ান হচ্ছে ওয়াই জেড দিয়ে ভাগ করতে হবে এক্স স্কোয়ারকে করলাম কে কে ওয়ান সমান সমান X square by Y Z, ঠিক একইভাবে কে টু সমান সমান ওয়াই স্কোয়ারকে জেড এক্স দিয়ে ভাগ করতে হবে, কে টু কে থ্রি সমান সমান ওয়াই স্কোয়ারকে এক্স ওয়াই দিয়ে ভাগ করতে হবে। তাহলে X one K one K two K three গুণ করতে হবে, বাম পক্ষগুলো গুণ হবে এবং ডান পক্ষগুলো গুণ হবে। এখানে ডান পক্ষে গিয়েছে X square Y Z, Y square Z X আর জেড স্কোয়ার এক্স ওয়াই। এখানে এক্স কটা আছে গুণ হিসাবে, এই যে একটা আর এই যে একটা, দুটা মিলে একটা, দুটো মিলে এক্স স্কোয়ার গেল কাটা উপরে, আর ওয়াই এখানে একটা ওয়াই আর এখানে একটা ওয়াই, দুটো মিলে ওয়াই স্কোয়ার গেল, তারপরে এখানে জেড এখানে জেড, দুটা মিলে জেড স্কোয়ার গেলো। তাহলে কি থাকলো, কিছু থাকলো না, এক থাকলো। তাহলে তাহলে A K one K two K three এদের গুণফল কত হলো, এক হলো, এটাই বলেছে ওরা। তাহলে এটা সত্য কেস। এরপরের অঙ্কটা পাঁচ সেমি তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত বহিঃস্পর্শ করলে কেন্দ্রদের দূরত্ব কত হবে, দুই সেমি। অঙ্কটা এখানে করেছি। এই এখান থেকে ও এ একটা বৃত্তের, এই বৃত্তটার হচ্ছে ও কেন্দ্রগামী বৃত্তের ব্যাসার্ধ, আর এই যে এখান থেকে এ থেকে বি পর্যন্ত হচ্ছে বি কেন্দ্রগামী বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ দুই সেমি। তাহলে তাহলে ও এ সমান পাঁচ সেমি, ও বি সমান সমান দুই সেমি। তাহলে ও বি এখান থেকে ও বি কত হবে, O A plus O A plus A B, O A কত পাঁচ আর এ বি কত দুই, তাহলে পাঁচ আর দুই সাত। কিন্তু এই ওরা বলেছে উত্তরটা নাকি কত হবে, এই এই ও থেকে এ পর্যন্ত দূরত্ব কত হবে, দুই হবে। তাহলে উত্তর কত পেলাম আমরা, সাত পেলাম। তাহলে কেসটা মিথ্যা কেস। এরপর সরলতম মান বের করতে বলছে সাইন বারো ডিগ্রি মাইনাস কস আটাত্তর ডিগ্রি, সাইন বারো ডিগ্রি লিখলাম, কস আটাত্তর ডিগ্রিকে লিখলাম নব্বই থেকে বারো বাদ দিলে আটাত্তরই হয়। তাহলে হচ্ছে এবার cos ninety minus theta, theta হচ্ছে বারো ডিগ্রি, নাইনটি থিটা হলে পরে কী হয়, এখানে উল্টে যায় কসটা সাইন হয়। তাহলে এখানে সাইন বারো ডিগ্রি আর মাইনাস সাইন বারো ডিগ্রি একই আছে, কাটাকাটি করে কী হলো, বিয়োগ করে শূন্য হলো। তাহলে এই কেসটা মিথ্যা কেস। ওরা বলছে মানটা নাকি এক হবে, তাহলে কিন্তু আমরা উত্তর কত পেলাম, শূন্য পেলাম, তাহলে কেসটা মিথ্যা হলো। এরপর অঙ্কটা ষোলো পনেরো সতেরো পনেরো না ষোলো পনেরো এক্স উনিশ চোদ্দো এর তত্ত্বের সংখ্যাগুরু মান পনেরো হলে এক্সের মান কত হবে? যদি কোনো তত্ত্বের সংখ্যাগুরু মান দেওয়া থাকে তাহলে সেই মানটাই সবচেয়ে বেশি হবে। এখানে দেখতে পাচ্ছি পনেরো কয়টা আছে, একটা দুইটা আছে, আর এক্সের মান কি বসাবো যাতে কিনা হচ্ছে ওটা হচ্ছে সবচেয়ে বেশি হয়, অর্থাৎ পনেরো দুইটা চার একটা পনেরো হলে বেশি হয়ে যায়, তাহলে এক্সের মান কত পনেরো হবে। এবার এরপরের অঙ্কটা সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট বর্গ অর্ধগোলকের ক্ষেত্রফল, নিরেট অর্ধগোলকের ক্ষেত্রফলের সূত্র আছে থ্রি পাই আর স্কোয়ার, তাহলে আর এর জায়গায় মান বসালেই হয়ে যাবে। আর এর জায়গায় মান বসালে আর এর জায়গায় মান কত বসাবো, সাত বসাবো, তাহলে থ্রি পাই সাতের স্কোয়ার মানে সাত সাত উনপঞ্চাশ, তাহলে তিন গুণন উনপঞ্চাশ, তিন গুণন নয়, তিন সাতের সাত, হাতের দুই, তিন চার বারো দুই চোদ্দো, তাহলে কী হলো একশো সাতচল্লিশ পাই। তো এই হচ্ছে অঙ্ক। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকবে, আর অঙ্কগুলো ভালো লাগলে পরে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।